ক্রিকেটের বেহাল দশা, এদিকে প্রাণ ফিরে পেয়েছে বাংলাদেশের football. অনেক বছর আগে জামাল ভুঁইয়াকে দিয়ে শুরু হয়েছিল বাংলাদেশ football প্রবাসী ফুটবলারদের আগমনের ধারা। এরপর তারিক কাজী, হামজা চৌধুরীরা দেশের ফুটবলে এসেছেন। হামজা চৌধুরীর অভিষেক হয়েছে, সমিত সোমও দুয়ারে কড়া নাড়ছেন। তাদের পথ ধরে এবার বাংলাদেশের হয়ে খেলতে সম্মত হয়েছেন ইংলিশ ক্লাব সান্ডারল্যান্ডের অনূর্ধ্ব একুশ দলের ফুটবলার কিউবা মিচেল। এবার আলোচনায় রয়েছেন প্রবাসী এই ফুটবলার। জুনে বাংলাদেশের জার্সিতে তাকে খেলানোর চেষ্টা করছে বাফুফে। মিচেলও মৌখিকভাবে খেলার জন্য সম্মতি দিয়েছেন। উনিশ বছর বয়সী উদীয়মান তারকার বাংলাদেশের হয়ে খেলার বিষয়টি নিশ্চিত করেছেন বাফুফের সিনিয়র সহসভাপতি ইমরুল হাসান। মিচেল আগ্রহ প্রকাশ করায় তাকে বাফুফে থেকে ইমেল পাঠানো হয়েছিল। সেই ইমেলের উত্তর দিয়েছেন তিনি। মিচেল জানিয়েছেন বাংলাদেশের হয়ে খেলতে রাজি আছেন তিনি। বাফুফেকে পরবর্তী প্রক্রিয়া সম্পূর্ণ করতে বলেছেন এই তরুণ ফুটবলার। বাফুফে এবং মিচেলের এজেন্ট আশা করছেন আগামী মে মাসের মধ্যেই বাংলাদেশের হয়ে খেলার জন্য সব প্রক্রিয়া সম্পূর্ণ করা যাবে। জন্মসূত্রে ইংল্যান্ডের হলেও মিচেলের মা বাংলাদেশি, তার বাবা জ্যামাইকান। দু হাজার বাইশ সালে বর্তমান ক্লাবে বার্মিংহাম সিটিতে যুব ক্যারিয়ার শুরু হয়েছে মিচেলের। এখন সান্ডারল্যান্ডের অনূর্ধ্ব একুশ দলে খেলছেন তিনি। সান্ডারল্যান্ড অনূর্ধ্ব একুশ দলের হয়ে প্রিমিয়ার লিগ টুয়ে সাতটি ম্যাচ খেলেছেন তিনি। মায়ের দিক থেকে বাংলাদেশি বংশোদ্ভূত এই সেন্ট্রাল মিডফিল্ডার, তার সঙ্গে অবশ্য জ্যামাইকান সম্পর্কও রয়েছে। এফসি এশিয়ান কাপ বাছাইয়ের ঘরের মাঠে আগামী দশ জুন সিঙ্গাপুরের বিপক্ষে খেলবে বাংলাদেশ। সব ঠিক থাকলে সেই ম্যাচেই অভিষেক হতে পারে কিউবার। মিচেলের আগে বাংলাদেশের হয়ে খেলার ব্যাপারে সম্মতি দেন কানাডার প্রিমিয়ার লিগে খেলা সামিত সোমো। এশিয়া কাপ বাছাইয়ে নিজেদের প্রথম ম্যাচে ভারতের বিপক্ষে গোলশূন্য ড্র করেছে হামজারা। কিউবার আগে সামিতের সঙ্গে যোগাযোগ করেছে বাফুফে। জন্ম নিবন্ধন হাতে পেয়েছে এই মিডফিল্ডার। এরপর শুরু হবে পাসপোর্টের প্রক্রিয়া। এদিকে cricket নিয়ে কড়া সমালোচনা করেছেন সালাউদ্দিন। জিম্বাবুয়ের বিপক্ষে সিলেট টেস্টের প্রথম ইনিংসে মোটে একশো একানব্বই রানে গুটিয়ে গেছে বাংলাদেশ। জবাব দিতে নেমে প্রথম দিনে জিম্বাবুয়ের সংগ্রহ বিনা উইকেটে সাতষট্টি। হতশ্রী ব্যাটিংয়ের কারণে চাষাচোলা সমালোচনার শিকার হচ্ছে শান্ত মুশফিকরা। দিনের খেলা শেষে সংবাদ সম্মেলনে এসে শীর্ষদের জন্য ঢাল ধরলেন জাতীয় দলের সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন। দলের হতশ্রী চেহারা নিয়ে প্রশ্ন করা ভিন্ন প্রসঙ্গ টেনে যুক্তি তৈরি করেন এই কোচ। তিনি বলেন, আপনাদেরকে একটা কথাই বলি, ধরেন একটি দেশের অর্থনীতি খুব শক্তিশালী, তাহলে আপনি কি শুধু একটা সেক্টর দিয়েই শক্তিশালী হতে পারবেন? আপনার ভালো অ্যাডমিনিস্ট্রেশন লাগবে, রাস্তাঘাট লাগবে, ভালো মানুষ লাগবে, সেই সাথে সবকিছুই লাগবে। বাংলাদেশের cricket উন্নতির জন্য তাহলে কি লাগবে সেটা বাতলে দিয়ে সালাউদ্দিন যোগ করেন, আমাকে যদি বলেন খেলোয়াড়রা ভালো করার চেষ্টা করছে না কেন, এটা ভুল, কারণ আমি কাছে থেকে দেখছি তাদের চেষ্টা আছে, কিন্তু এটার সঙ্গে তো অনেক আনুষঙ্গিক ব্যাপার স্যাপার থাকে। ভালো কোচ লাগবে, আমরা ভালো কোচিং করাই না, একাডেমিকগুলোতে কি ফ্যাসিলিটি আছে। একটি দেশের সামগ্রিক অর্থনীতি যেভাবে এগিয়ে যায়, ক্রিকেটও সেভাবে এগিয়ে যায়। শুধু ক্রিকেটারদের দোষ দিয়ে লাভ নেই। বাংলাদেশে cricket জনপ্রিয় হলেও কাঠামোগতভাবে খেলাটি এখন জীর্ণশীর্ণ অবস্থায় রয়েছে। শুধু অনুশীলন করে চেষ্টা করলেই হয় না, আরও অনেক কিছুই লাগে, যা আপনাদের সামনে আমি বলতে পারবো না এবং এটা বলা উচিত নয়। একটি দেশের cricket স্ট্রাকচার কেমন হবে সেটা সে দেশের জাতীয় দল দেখলেই বোঝা যায়।